যান, আজকে প্রথমেই বলে দিলাম যে কালাভুনা রান্না করব। তবে বাসায় একদম ঘরোয়াভাবে রান্না করব, একদম পারফেক্ট যে কালাভুনার স্বাদ সেটা পুরোপুরি না আসলেও মোটামুটি একটা স্বাদ কিন্তু আসবে। তো প্রথমে মাংসের মধ্যে হচ্ছে পেঁয়াজ এবং কালাভুনার মশলাগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে দিতে হবে হচ্ছে একটু সয়া সস। এখানে কিন্তু মাপগুলো সম্পূর্ণ মশলার পিছনের প্যাকেটে সব লেখা আছে। আর বাসায় আসলে একটা প্রোগ্রাম আছে, যার কারণে হচ্ছে বেশি করে মাংস নিয়ে রান্না করা হয়েছে। আপনারা কিন্তু মাপ মতো করবেন, সব মাপই কিন্তু আপনারা প্যাকেটের গায়ে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে পিওর টমেটো কেচাপ, অথবা আমি এখানে সস নিয়ে নিয়েছি, এই সসটা দিতে হবে হচ্ছে আপনার হাফ কাপের মতো। দিয়ে সম্পূর্ণ আপনি ভালো মতো এটাকে মাখাতে হবে। মাখায় আপনি চাইলে ম্যারিনেট করতেও পারেন, চাইলে সরাসরি হচ্ছে আপনি চুলায় তুলেও দিতে পারেন। আসলে এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের হাতের টেস্ট এক এক রকম, অনেক অনেক সিক্রেট মশলা ইউজ করে। বাট পিওর কালো ভুনা যেটা, ওটা আমার মনে হয় যে রাঁধুনি মাংসের মশলায় আসবে কিনা আমি জানি না, যদিও আমি ওটা দিয়েই করতেছি। আসলে সবাই চাচ্ছিল যে একটু ডিফারেন্ট কিছু খাবে, সেই জন্যই এই প্ল্যানিংটা করা। আচ্ছা, শেষে হচ্ছে আমরা তেল দিয়ে দেবো এখানে সরিষার তেল পুরো রান্নাতে। আর মাংসেতে কিন্তু হচ্ছে সরিষার তেলটাই বেশি ভালো লাগে। তো অনেকেই বলতে পারেন যে হচ্ছে আপনি নিজেই বলতেছেন পিওর স্বাদ আসবে কিনা, তারপরে আপনি নিজে এটাই দেখাচ্ছেন। আসলে কালো ভুনাটা আমাদের এখানকার ট্র্যাডিশন না, এটা সম্ভবত চিটাগাংয়ের ওই সাইডের একটা ট্র্যাডিশন। তারপরও ওটার টেস্ট অনেক ভালো লাগে জন্যই মানুষ কিন্তু খেতে পছন্দ করে, এই জন্যই রাঁধুনি কোম্পানি এই মশলাটা কিন্তু বের করেছে। আর গুঁড়া মশলাতে মোটামুটি সবই দেওয়া আছে। আমি জাস্ট এটা ট্রাই করেছি এবং বিশ্বাস করবেন না, আমার বাসায় কিন্তু এই রান্নাটা আজকেই প্রথম হচ্ছে। এই জন্যই আমি সবই বলে দিচ্ছি, কারণ আমি আসলে আমার জায়গায় অনেস্ট থাকতে চাই, আপনাদেরকে অনেস্ট কথাটাই বলতে চাই। আমি কিন্তু সাধারণত সেই রান্নাগুলোই শেয়ার করি যেগুলো আমি ট্রাই করি, আমার বাসায় রান্না হয়, আমরা নর্মালি খাওয়া দাওয়া করি সেগুলোই। সেই জায়গা থেকে আসলে আমি শুরুতেই আপনাদেরকে এটা বলে দিলাম। আচ্ছা, মাংস কিন্তু মোটামুটি এই যে হওয়ার মধ্যে এবং শেষের দিকে এখানে এক্সট্রা এই যে প্যাকেট থাকে, এই প্যাকেটগুলো আপনাদেরকে শেষের দিকেই দিতে হবে এবং এটা দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। এখন এগুলোতে কি কি মশলা আছে এগুলো সবই কিন্তু প্যাকেটের গায়ে লেখা আছে। আমি কিন্তু এই জন্য মাঝখানে বললাম যে এক একজনের টেস্ট, মশলার ইয়া কিন্তু একদম আলাদা আলাদা। এবং এই যে দেখেন এখানে বলাও ছিল যে এটা কিন্তু আপনার শেষের দিকেই দিতে হবে। মাংস কিন্তু পুরা হয়ে গেছে। এই পর্যায়ে যে সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে নিব একদম ভালো মতো। এবং এটার একটা ফ্লেভারও দেখলাম আসতেছে, মানে একটা স্মেল, একটা সুন্দর স্মেল, যেটা খুবই ভালো লাগতেছিল। আর আমি একটা কথা মাঝখানে বলে দিই, আমার কিন্তু অনেক ঠান্ডা লাগছে, যার কারণে হচ্ছে গলাটা একটু বসা, ইভেন ভয়েসটা দিতেও আমার অনেক কষ্ট হচ্ছে। তারপর আসলে স্কিপ করতে চাচ্ছিলাম না, কারণ কষ্ট করলেই তো কেষ্ট মিলবে, তাই না? অনেকে হয়তো মনে করেন যে পেজ চালানো বা ইউটিউব চ্যানেল চালানো অনেক সহজ, বাট আসলে না, সব কিছু কন্টিনিউ করা বা ধরে রাখাটা কিন্তু অনেক অনেক কঠিন। আর এই জন্যই কিন্তু আজকে এত কষ্টের মধ্যে ভয়েসটা দেওয়া। যাই হোক, আমাদের রান্না কিন্তু হয়ে গেছে and finally this is the কালাভুনা।